হুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বরে একশো নয়, ঢাকা। বুঝছে সাথে আছে আমি আলম, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান কাতানগুলো। অফার প্রাইস যাবে হলো আটশো আর এক হাজার। তো প্রথমে দেখাচ্ছিল আটশো টাকার কাতানগুলো, তো চলুন দেখা যাক। তো ফ্রেশ কাতানগুলো নিয়ে আসছি একদম চার হাজার তিন হাজার টাকা দামের কাতানগুলো মাত্র আটশো টাকার এক হাজার টাকা। প্রথমে দেখাচ্ছি আটশো টাকারটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, জাম কালার, এটা হলো আঁচলটা, সেলফ কাজ করা, ঠিক আছে, সেলফ কাজ করা, সবুজের সাথে জাম, ফার্স্ট টু লাস্ট কাজ করা, দেখা দাও ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মিষ্টি কালার, একদম পিওর কাতান কিন্তু এগুলো একদম পিওর কাতান। যারা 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 চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
অর্ধেক করে তারপর তুমি
এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মিষ্টি কালার কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, একদম ফার্স্ট টু লাস্ট কাজ। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রাইস মাত্র আটশো টাকা। তারপরে কিছু আছে ট্রেডিশনাল শাড়ি, ওগুলো যাবে এক হাজার। আমি দেখাই দিব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা অরেঞ্জ কালার, এটা হলো ব্লাউজ পিস, আমার বাম হাতে ব্লাউজ পিস, এটা হলো আঁচল। যারা যারা বল প্রিন্ট পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে। একদম কোয়ালিটি ফুল, খুব সুন্দর এবং ওয়েটলেস, একদম ওয়েট ছাড়া। এই যে দেখেন, এটা বেগুনি টাইপের পিঙ্ক, এটা হলো বেগুনি টাইপের পিঙ্ক, এই দেখেন বেগুনি টাইপের পিঙ্ক, তার সাথে মিষ্টি কন্ট্রাস্ট। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে, পিঙ্কিশ বেগুনি। প্রাইস মাত্র ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করে, এগুলো ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র আটশো টাকা। তোরা কইছি একটু হাফ পিয়া করে রাখতে, হোল্ডিং দিয়ে পরে রাখতে হয়েছে, বুঝছেন? এই দেখেন, এগুলো অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা হলো ব্লাউজ পিস। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সরাসরি সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, মালবিকা শাড়ি, একদম পিওর। প্রত্যেকটা শাড়ি তিন হাজার চার হাজারের নিচে পাইবেন না, একদম পিওর এবং ফ্রেশ। গিফট হোক, নিজেদের জন্য বিজনেস হোক, সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, সবভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এটা হলো ময়ূরপঙ্খী টাইপের কালার, ঠিক আছে। এটার মনে হয় না ব্লাউজ আছে, হ্যাঁ এটা ব্লাউজ নাই, হলো আঁচলটা, এটা ব্লাউজ কিন্তু খাওয়া খেয়াল হয়েছে। মিষ্টি কালার, তার সাথে সি গ্রিন, ময়ূরপঙ্খী সি গ্রিন, ময়ূরপঙ্খী sea green, first to last কাজ করা। প্রাইস মাত্র আটশো টাকা। এটা ব্লাউজ নাই, আবার নেওয়ার পরে কইলেন না যে ব্লাউজ পিস পাইনি, আগেই বলছি ব্লাউজ পিস নাই। হলো জাম কালার, জামদানি স্টাইল করছে, জামদানি স্টাইল করছে।
থাকবো।
একটু নিচে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্লাউজ পিসটা, চলো আঁচল অনেক সুন্দর, দেখছেন? ফার্স্ট টু লাস্ট কাজ করা। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার। আর মাঝে মাঝে দেখবেন দুই একটা শাড়ি একটু বাড়ি কুচকানো টুচকানো থাকতে পারে, এটা হলো ব্লাউজ পিস, কারণ চোদ্দো হাত শাড়ি তো বুঝে দিই, চোদ্দো হাত শাড়ি। এগুলো আঁচল ওভারঅলটা, এটা মিষ্টি কালার, আটশো টাকা। ও এটা হলো পেস্ট টাইপের কালার, এটা হলো সিলভারের মধ্যে পেস্ট, এটা হলো সিলভারের মধ্যে পেস্ট, সিলভারের মধ্যে পেস্ট টাইপের। এখানে এটা হলো আঁচল, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র আটশো টাকা। শাড়িগুলো নেন, অনেক ভালো শাড়ি, শাড়িগুলো অনেক ভালো, ঠিক আছে? এই যে দেখেন শাড়ি কত সুন্দর ক্রিম কালার, দেখছেন? এক কালারের ম্যাচিংয়ের মধ্যে। স্টেপ বড় ভাই মার্কো অফার, ভিডিওটা কেউ মিস করেন না, ভিডিওটা কেউ মিস করেন না। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, একটা দুইটা বাদ, এটা বলেই দিলাম। এটা ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র টান দাও, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো maroon colour, maroon colour with blouse. হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, ওভারঅলটা এটা। কত সুন্দর ডিজাইন দেখছেন, খা খা কোম্পানির মালিক। প্রত্যেকটা কথা। এটাও মেরুন, এটা হলো মেরুনের মধ্যে, এটাও মেরুনের মধ্যে, এটাও মেরুনের মধ্যে। দেখেন এটা হলো ব্লাউজ পিস বাম হাতে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। শাড়িগুলো একটা শাড়ির দাম তিন হাজার পঁয়ত্রিশশো নিচে কোথাও পাইবেন না। এই পিট টাইপের বটল গ্রিন, এগুলো পিট টাইপের বটল গ্রিন, ঠিক আছে? পিট টাইপের বটল গ্রিন। আমি দেখাচ্ছি শাড়িগুলা, ভিডিওটা একটু বড় হবে, লাইক কমেন্ট শেয়ার করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। সবচেয়ে বেশি কমেন্টস আর লাইক করবেন, সাবস্ক্রাইব তো করবেন, পেজটাও ফলো দেবেন। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা, একদম সেলফ কাজ করা, ঠিক আছে? ফিটিং ফিটিং করা আছে। তো এটা সেম কালারের মধ্যে আরেকটা ঝুট, ঝুট কোটা না, হলো ঝুট কোটা। দেখেন এটা ঝুট কোটা, এগুলো কাজ করা একদম সুন্দরভাবে সেট আপ করা আছে। তো ব্লাউজ পিস, আঁচল, ঝুট কোটা, এই দেখেন কত সুন্দর সেট আপ করে দেওয়া আছে, ঠিক আছে? এটা হলো ঝুট কোটা, এগুলো হলো পিট টাইপের সবুজ কালার বা জলপাই কালার। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, পিওর সিল্ক কাতান, মেরুন কালার, হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা first to last, navy blue contrast, আটশো টাকা। এ ঝুট টাইপের ফেব্রিক্স, এটা ঝুট টাইপের, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, কেউ মিস করেন না। এগুলো কিন্তু এর আগে ভিডিও দেওয়া হয়নি, নতুনভাবে পাইছি, নতুনভাবে দিচ্ছি। ব্লাউজ পিস, আঁচল, ঝুট টাইপের ফেব্রিক্স, আঁচল, ওভারঅলটা এটা, প্রাইস মাত্র আটশো টাকা। তো navy blue colour, plain body, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, এটা হলো blouse piece. Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, navy blue colour, এক কালারে। যে যেখান থেকে দেখতেছেন সবাই আমন্ত্রিত আমাদের শোরুমে চলে আসুন। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। কার কি কি ধরনের কালেকশন, কি ধরনের সমস্যা সব জানাবেন ইনশাল্লাহ ইমো Whatsapp এ। এটা হলো ব্লাউজ পিস, মিষ্টি কালার, এটা হলো আঁচল। কারণ আমাদের মেসেঞ্জার নাই, মেসেঞ্জারে নক করলে নিতে পারবেন না, কমেন্টসেও নিতে পারবেন না, কমেন্টসে জাস্ট কমেন্টস করতে পারেন। যা করার আপনার নিতে হইলে আপনার ইমো Whatsapp এ এসে নিতে পারবেন। হলো অ্যাশ টাইপের সুরমা, এটা হলো সিল্কি ঝুট, ঝুট টাইপের শাড়ি, সিল্ক ঝুট, সিল্ক ঝুট, ঝুট কাতান এটা টান দাও। ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা একটু সফট, আরামদায়ক, পুরো আরামদায়ক, ঠিক আছে। একটু অ্যাশ অ্যাশ ভাব আসে ব্লাউজ পিস সহ। প্রাইস মাত্র প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। হলো অরেঞ্জ, লাইট অরেঞ্জ, হলো লাইট অরেঞ্জ কালার, হলো ব্লাউজ পিস, আঁচল, আঁচল কত সুন্দর দেখছেন শাড়ি, আটশো টাকা। কেউ দিবে? কেউ দিবে না এই দামে, কেউ দিবে না। মিষ্টি কালার, এই যে মিষ্টি কালার, সেলফ কাজ করা, সেলফ কাজ করা। তো ব্লাউজ পিসটা, এগুলো আঁচলটা মিষ্টি কালার, আটশো টাকা। মাস্টার্ড কালার, মাস্টার্ড টাইপের কালার। এই যে ব্লাউজ পিস বাম হাতে, আঁচল, ওভারঅলটা এটা হাফ হাফ, কিছুটা দেখাও, কিছুটা দিছে সি গ্রিন টাইপের, আটশো টাকা। শাড়িগুলো অনেক ভালো, কেউ মিস করেন না। একদম মেরুন, টকটকে মেরুন, রক্ত মেরুন, রক্ত সিঁদুর লাল বললেও বলা চলে।
সেলফ কাজ করা। ব্লাউজ পিসটা দিছে হলো প্যাচের লগে, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট চতুর্ভুজ বক্স বক্স ডিজাইন। আর ব্লাউজটা দিছে হলো এটা একদম ম্যাচিংয়ের মধ্যে, ম্যাচিংয়ের মধ্যে। এটা হলো বেগুনি টাইপের কালার, বেগুনি নীল, বেগুনি টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা সেলফ কাজ করা, সেলফ কাজ করা, আটশো টাকা, আটশো টাকা। এটা হলো ইয়েলো, ইয়েলো কালার, মানে সর্ষে ইয়েলো, একদম ফুল ইয়েলো না। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, আটশো টাকা। জাম কালার, জাম কালার, জাম কালার, সিল্ক কাতান এগুলো, ব্লাউজ পিস সহ কিন্তু, ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা আটশো টাকা। এটা একটু স্কিন স্কিন টাইপের কালার, এটা হলো স্কিন স্কিন টাইপের কালার, ঠিক আছে, অ্যাশ টাইপের স্কিন। আটশো টাকা সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ভিডিওটাকে মিস করেন না, অবশ্যই পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, এটা মিষ্টি মিষ্টি টাইপের স্কিন স্কিন টাইপের কালার, মানে অ্যাশ অ্যাশ টাইপের, আবার মিষ্টিও আসে। আটশো টাকা। এটা হলো একটু বেশি মিষ্টি, ম্যাজেন্ডা মিষ্টি টাইপের কালার, সিলভার, সিলভার সাথে মিষ্টির সাথে সিলভার। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা, এই যে ফার্স্ট টু লাস্ট কাজ করা, প্রাইস মাত্র আটশো। তো এখন যা দেখাবো এগুলো সব হলো এক হাজার। লাইট মিষ্টি, লাইট মিষ্টি সব এক হাজার, হ্যাঁ এগুলো সব এক হাজার। দেখেন এগুলো সব এক হাজার। টান দাও ভাই, টান দাও। একটু মিষ্টি পিঙ্কিশ টাইপের কালার, একটু মিষ্টি পিঙ্কিশ টাইপের কালার, ওয়েট ছাড়া। এটা হলো আঁচল, এটারও ব্লাউজ পিস নাই। এটা হলো আঁচল, এটারও ব্লাউজ পিস নাই, আলাদা আছে। এটা হলো আঁচল, একটা দিছি তো, আচ্ছা ঠিক আছে, এটা হলো আঁচল, হলো আঁচল, পিঙ্কিশ কালার, ওভারঅলটা এটা, ব্লাউজ নাই এটার, এক হাজার টাকা, এক হাজার টাকা। তো এটা হলো সি গ্রিন টাইপের কালার, এক কালার, সি গ্রিন টাইপের এক কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, একদম বাইশ ক্যারেট জরি দিয়ে করা, পার আঁচল, এক হাজার টাকা। ওয়াও, শাড়িগুলো অনেক দাম, এক শাড়ির দাম পাঁচ হাজার সাত হাজার টাকা, পাঁচ হাজার সাত হাজার টাকা। কথা কইলেই কইবেন চাপা মারেন, চাপা মারি না চুপা মারি। এবার আইসা দেখা তারপরে বুঝা তারপরে নিন। হলো ব্লাউজ পিস, হলো আঁচল, ওভারঅলটা এটা ট্রেডিশনাল টাইপের শাড়ি, ঠিক আছে? বলতে পারেন ফেব্রিক্সটা কি একটু সিল্কি টাইপের ফেব্রিক্স, ট্রেডিশনাল কাতান, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা। দেখেন এক হাজার টাকা।
সাড়ে নটা।
এটা হলো একটু সবুজ সবুজ কালার, এটা হলো ঝুট কোটা, এটা হলো ঝুট কোটা, এটা হলো ঝুট কোটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। এগুলো কিন্তু এখন আর মার্কেটে পাবেন না, মার্কেট সোল্ড আউট। আমরা রাখছি হয়তো আপনাদের জন্য আনকমন হিসাবে। ব্লাউজ পিস সহ এক হাজার টাকা। এটা হলো হোয়াইট, অফ হোয়াইট, হোয়াইট, এটাও কোটা, এটাও কোটা।
বাইকে বললাম
এই যে এটা হলো ব্লাউজ, ঠিক আছে? এটা হলো ব্লাউজ, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ওয়াও, খা খা করতেছে একদম সেরকম বাইশ ক্যারেট জড়িয়ে করা। এগুলো সবাই পরতে পারেও না, আবার সবাই এগুলো চিনেও না। যারা পরে তারাই পরে, যারা পরে না তারা খোঁজেও না। এই যে দেখেন সবুজ ঝুট, এটাও ঝুট টাইপের কোটা, একদম ওয়েটলেস, পানির মতো হালকা।
আপনার দেখো হালকা ওজন
পানি তো পাত্রে বেশি রাখলে ওজন হবেই, এই শাড়ির কিন্তু ওজন হবে না। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা।
সুন্দর লাগতেছে। এমনি দেখো ওজন ওজন দেখো
এই যে দেখেন ওয়েট কি, এই যে দেখেন এক আঙ্গুলে দিছি, এই দেখছেন এক আঙ্গুলে দেখেন, এই এক আঙ্গুলে চাকরি খেলতেছে, দেখছেন? এই দেখেন এত হালকা, ঠিক আছে? আসলেই অনেক হালকা। এটা হলো স্বর্ণ কাতান। এই যে এটা হলো ব্লাউজ পিস, এই যে ব্লাউজটা আলাদাই দেওয়া আছে, দেখেন ব্লাউজের বাপ মা টাকায় দিছে, মানে আলাদা কাটা তো একটু পিন মিন মেরে আটকে রাখছি। আঁচল ওভারঅলটা এটা স্বর্ণ মুসলিম কাতান না, মুসলিম তো না, স্বর্ণ কাতান এটাই বলা, ঝুট টাইপের ফেব্রিক্স। এক হাজার টাকা, এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা দামের ট্রেডিশনাল শাড়িগুলো। এটা হলো ব্লাউজ পিস, ফিরোজা কালার, এটা হলো আঁচল। ওয়াও, দেখেন শাড়ি তো নাই, জ্বলন্ত আগুন জ্বলতা আছে, একটু আগায় নাও কি সে ভাইয়া।
একটু সামনে গিয়ে আয়।
ওভারঅলটা এটা কিন্তু কালিউগের চুল লাগছে একদম।
হুম টেনশন শোনেন হ্যাঁ
ওভারঅলটা এটা, এই দেখেন এটা মেরুনের মধ্যে, এটা হলো মেরুনের মধ্যে, ওয়াও সুন্দর শাড়ি, সেটা অনেক সুন্দর। এটা হলো মেরুন কালার, সেলফ কাজ করে। এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, হলো আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। দেখছেন ডিজাইন, সেরকম একটা ডিজাইন, এক হাজার টাকা। এই যে এটা হলো ঝুট, ঝুট কোটা, কোটাগুলো এখন কোথাও পাইবেনই না, একদম আনকমন হয়ে গেছে, একদম আনকমন হয়ে গেছে ব্ল্যাক। এই যে এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, এটা কিন্তু ঝুট টাইপের ফেব্রিক, ঝুট কোটা। এগুলো সচরাচর চোখেও দেখে নাই অনেকেই। মেরুন কালার, এটাও ঝুটের মধ্যে, এটা সিল্কি ঝুট, মেরুন, একদম ব্ল্যাক মেরুন, ব্ল্যাক মেরুন।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট এক হাজার টাকা। রে শাড়িটা এত কুচি, এর আরেকটা পিস করতে এলো, এত নৌকাই ছিল সেইটা। জানো জাম কালার, এই কিন্তু মেরুনটা একটা দেখাইছি, এটা একটা বাইরে এলো, কুইটটা এলো কাতানটা। এটা হলো ব্লাউজ পিস, সিল্ক কাতান, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এত যে চাইছি, এটা হলো লাল কালার, ইট লাল, ইট লাল, ইট লাল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট, ইট লাল, সিল্ক কাতান, অনেক সুন্দর। এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বাইন্ড, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের কম্বাইন্ড। এটা হলো আঁচল, সিল্ক কাতান, এটা ব্লাউজ পিস, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। কুচিটা দেখেন, হলো কুচিটা এক হাজার টাকা। এই যে স্বর্ণ মুসলিম, স্বর্ণ, স্বর্ণ মুসলিম কয়, স্বর্ণ মুসলিম, এটা হলো স্বর্ণ মুসলিম। এই যে দেখেন মেরুন কালার, মানে চুড়িটা একদম বাইশ ক্যারেট স্বর্ণের মতো করা, তো এই কারণে স্বর্ণ মুসলিম। এটা ব্লাউজ পিস, আঁচল, স্বর্ণ মুসলিম, একদম মেরুন কালার, মেরুন কালার একদম সেট আপ করা দেওয়া আছে। আহে কালার হয়েছে এক হাজার টাকা। এটা হলো maroon colour, maroon colour, maroon colour. এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা সেলফ কাজ করা এবং দেখেন আদার্স কাজও করা, এক হাজার টাকা। এটা হলো coffee colour, deep coffee colour, deep coffee colour, deep coffee colour. দেখেন একদম অরিজিনাল যে কফিটা থাকে ভিতরে কফি কালারটা, এটা ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা এক হাজার টাকা। এটা হলো black colour, black colour, black colour, half half, কুচিতে একটা, বডিতে আরেকটা, ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা, এটা কুচিটা এক হাজার টাকা। এই দেখেন ঝুট কোটা, ওয়াও, একটা আনকমন শাড়ি, আনকমন একটা শাড়ি, ব্ল্যাক গ্লোজি ব্ল্যাক ঝুট, নাম কি দেখেন, গ্লোজি ব্ল্যাক ঝুট, বাবা রে বাবা। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, সেই রকম একটা ব্ল্যাক কালার শাড়ি, একদম আনকমন, মানে ম্যাচিং সুতা দিয়ে ম্যাচিং জরি দিয়ে ম্যাচিং ভাবে কাজ করছে, এটা কোনো কিছু একদম ডিফারেন্ট নাই, একই কালার সুতা, একই কালার কাপড়, একই কালার জরি। এটা এক হাজার টাকা। এটাও ঝুট, ঝুটের মধ্যে, এটাও এক হাজার টাকা। দেখেন এটাও এক হাজার টাকা। হলো ব্লাউজ পিস, আঁচল, এটাও ঝুটকোটা, এক হাজার টাকা। এটা একটু ভিন্ন ধরনের স্টিচ, স্টিচ কাতান, এই যে দেখেন, দাঁড়া, স্টিচ কাতান, স্টিচ কাতান, স্টিচ কাতান বলতে কথার কথা, শিমুল তুলার মতো সফট, এই কারণে স্টিচ কাতান বলতেছি।
শিমুল তুলা।
যে দেখা যায় বাসায় কিছু ধরনের একদম ইয়ে আছে না, কাপড় আছে না, একদম সফট, মানে বিশ গ্রাম হইব না ওরকম। এটা ব্লাউজ পিস, তো আঁচল, যা শাড়িটাই কোনো ওয়েট নাই, ঠিক আছে, কোনো ওয়েট নাই, ওয়েট ছাড়া। ক্রিম কালার এক হাজার টাকা। এগুলো মিষ্টি কালার, কাঞ্চিভরম, মিষ্টি কালার, কাঞ্চিভরম। দাঁড়াও ভাই, হাঁপাই গেছি, ধরো ম্যাচিং কাজ, মিষ্টি কালার। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, এক হাজার টাকা। এটা হলো মাস্টার্ড কালার, এটাও কাঞ্চিভরম কাতান। এই দেখেন, এটা হলো আঁচলটা, এই যে ব্লাউজটা, আঁচল, ওভারঅলটা এটা একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা, ঠিক আছে, এক হাজার টাকা। হলো লাল মিষ্টি, লাল মিষ্টি কালার, লাল মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, আছে শুধু একটা ছাড়া। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা এটা মানে লালই, একটু মিষ্টি টাইপের লাল, সেট কাজ করা। তো this is the last one piece, stay over by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, আর ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।